তোমার হয় নাই, তুমি ফেল, তোমার লেখাপড়া করার দরকার নাই।
লাভ কি ও? তোমার যা বয়স এখন, তো কোরআন শরীফ শিখে কোনো লাভ আছে? আজ বাদে কাল যাওয়া মইরে, মানে ঘরের মধ্যে বসে বসে দুটো ছাগল লেগে গরু গরুতে ভাত খাওয়া, তা না উনি সকাল বিকাল যাচ্ছে কোরআন শরীফ শিখ।
হা।
তুমি তো কিছুই পারো না, হা ডাই বলতে পারো না। তো একটা মানুষ হা না বলতে পারলে সে আর বাকি তো জীবনটাই বৃথা। আলিফ বে,
চাচা আজকে আর বে বললেন
আমার ভুল হয়ে আছে। আলিফ বা তা সা জিম
জিম
জিম হা হ দাল জাল রে
রে না তো চাচা, র।
র ঝা সিন শিন সোয়াদ দোয়াদ তো জ আইন ওয়াইন।
আপনি আজকে আবার বই আনেননি?
না।
তোমার কোরআন শিখার কোনো গ্রাহক নাই।
আছে, কোরআন শেখার গ্রাহক তো অবশ্যই আছে।
গ্রাহক থাকলে তুমি বই না নিয়ে পড়তে এসেছো, এটা কি ঠিক হয়েছে?
এটা তো ঠিক হয়নি, আমিও তো বুঝতে পারছি, কিন্তু তাড়াহুড়ো করে চলে আসি না, যার কারণে আমার বই নিয়ে আসতে মনে নেই।
বইটা আসলে নিয়মিত বই আনতে হবে। বই না আনলে আপনি তো একটা বইতে দুজন পড়তে পারবেন না, আপনার বই আপনারে আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, এবার আচ্ছা এবার থেকে আর থেকে আর মিস হইবেন না।
তাহলে চাচা যেখান যে পর্যন্ত পড়েছে তারপর থেকে আপনি পড়েন।
আচ্ছা ঠিক আছে।
তোমার আমি আর একটা কথা বলি, হাফেজ সাহেব কিন্তু তোমার বই আনতে বলেছে, বউ নিয়ে এসে বসে থাকো না, এখান থেকে পড়ো।
তাহলে কপ,
এইটা কপ না,
ওইটা ফা।
ও ফা,
এটা আগে ফেয়েছিল, এখন ফা হয়ে আছে।
জি।
কপ, কাপ,
অফ,
তোমার হয় নাই, তুমি ফেল, তোমার লেখাপড়া করার দরকার নাই, তবে তুমি কুরআনটা শেখো। এইটা হুজুর বলেন
অফ।
কফ,
ঠিক আছে? হুম,
জি।
কাফ, লাম, মিম, নু, নুন, ওয়াও, হা,
নুনা নুন। জি। ওইটা হচ্ছে বড় হা, ওইটা হচ্ছে হাই হাউস, ওইটা তাহলে ভালোভাবে বলতে হবে হা।
হা,
জি।
তুমি তো কিছুই পারো না, হা ডাই বলতে পারো না। তো একটা মানুষ হা না বলতে পারলে সে আর বাকি তো জীবনটাই বৃথা। বলো,
নেন তারপরে থেকে বলেন।
তারপরে হামজা, ইয়া।
জি। আপনার পড়া আরো সুন্দর করতে হবে, নিয়মিত আসতে হবে, বই আনতে হবে সঙ্গে করে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আজকের ভুল করে ফেলাইছি বই না নিয়ে এসে, এবার থেকে আর ওই ভুল করব না, আর সঠিকভাবে পড়ার চেষ্টা করব অবশ্যই।
তুমি আমার কাছে দেখো, আমার প্রতিটা উচ্চারণ কারি আব্দুল বাসিতের মতো।
চাচা পড়েছে, আপনি তাহলে একটু শোনেন।
আচ্ছা।
আলিফ বা তা সা জিম হা হ দাল জাল র জা সিন শিন সদ।
জি জি। চাচা আপনার পড়া কিন্তু আগের থেকে এখন অনেক সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ শুক্রিয়া। তাহলে আজকে আর পড়বো না, কারণ আগের থেকে অনেক ভালো হচ্ছে।
না, নিয়মিত আসবেন এবং শিখবেন, আরো সুন্দর করতে হবে আপনার পড়া।
কালকে এসে আমি ওই যে আপনি একটা সুর দিয়ে দিয়ে শিখাইছিলেন, কি জানো, আলিফ খালি বা নিয়ে গেল এক নুক্তা,
বা নিয়ে গেল না, বা নিচে এক নোক।
বা নিচে এক নুক্তা, আমি এইটা কালকে করে আসব।
জি, আগামীকাল এটা পড়ে আসবেন।
তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা, এটা তোমার শিখতে হবে।
আচ্ছা শিখবো।
তাহলে তাহলে আজকে হুজুর ছুটি।
জি, আজকে সবাই ছুটি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওর তা মোবাইলটা একটু থো, ওরও তো একটু জিরো আছে নাকি?
ওরে নতুন পটাইছি, তুই বুঝবি কি, তুই তো বিয়ে করেছিস।
হ্যাঁ, তোর এইসব কাজ বাজ হয় না, সারাদিন কথা বলতে হয়।
তা কথা না বলি ঠান্ডা করা লাগবে না তার?
ওইটা দেখ, খেলা পরে বুঝবি নি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ও চাচা, এই এদিকে এসো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বসো দিন আগে বসো, কথা আছে, বসো।
বসে বসে।
বাবারে, আমার বসার সময় নাই, আমি আগের মতো ফিরি নাই, অনেক কিছু করতে হয়।
ও চাচা, তা যা শুনলাম এ কি সব সত্যি? তুমি নাই লাভি কাতারি করে কোরআন শিখছাও?
কথা ঠিকই শুনেছ, এই যে বইয়ে দেখছো না, এখানে লেখা এসো কোরআন শিখি। শিক্ষার কোনো বয়স নাই, বৃদ্ধকালেও শেখা যায়।
লাভ কি ও? তোমার যা বয়স এখন, তো কোরআন শরীফ শিখে কোনো লাভ আছে? আজ বাদে কাল যাওয়া মইরে, মানে ঘরের মধ্যে বসে বসে দুটো ছাগল লেগে গরু গইতে ভাত খাওয়া, তা না উনি সকাল বিকাল যাচ্ছে কোরআন শরীফ শিখ।
খাও কাজে সময় নষ্ট করে তোমার লাভ কি? ও তো ঠিকই বলেছে, তুমি ভালো মন্দ খাবা, তুমি এখন কবে মরে যাবার তা ঠিক আছে?
এইটা তোমাদের দোষ না, এই দোষটা বয়সের। তোমার বয়স যখন আমার ছিল, তোমাদের বয়সের যখন আমি ছিলাম, তখন একই কথা আমিও বলেছি, কিন্তু আজকে এই বয়সে এসে বুঝলাম এইগুলো ছাড়া কোনো গতি নাই। এই জন্য এই বয়সে হাফেজ সাহেবের কাছে কোরআন শিখতেছি। একটা হরফ উচ্চারণ করলে দশটা নাকি। আমি আলিফ বেতে সে পড়তাম আগে, এখন বা তা সা করে শিখে ফেলেছি।
চলে না ওগুলো, চলে না। তুমি এই যে আমরা এখন বিদেশ যাব, বিদেশে কিন্তু সব বলো ইংরেজি ভাষা, তুমি যদি ইংরেজি ভাষা শিখতে, আর তোমার কথাই কই, তুমি যদি এখন থেকে দশ বছর পরে বিদেশ যাও, তা সেখানে কি আরবি ভাষা চলবে?
না না না,
বাবারে, দশ বছর পরে বিদেশ যাব, এটা ঠিক বলেছ।
আসলে এমন দেশে যাব সেই দেশ থেকে আর কেউ ফেরে না, সেই দেশে এই ভাষাটাই চলবে, আর কোনো ভাষা চলবে না, কোরআনের ভাষা।
আরে না, সব জায়গায় ইংলিশ চলে, কিরা বলে তোমার আরবি ভাষা চলে?
মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা, এখান থেকেই শুরু হবে আরবি ভাষা। আচ্ছা সেটা বাদ দাও, আমার হুজুর বলেছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সব সর্বোত্তম সেই ব্যক্তি যে নিজে কুরআন শিখে অপরকে শিখায়। সুতরাং তোমরা একটা কাজ করতে পারো, তোমরা নিজেরাও কুরআন শেখো, অপরকে শিখাও, শিখাই সর্বোত্তম ব্যক্তি হয়ে যাও।
তুমি হাওকে দাও, বয়স আমাকে এখনো পড়ে রয়েছে না, ও পরে আমরা করবা না। কি
এই কথা আমিও বলেছিলাম তোমার বয়স যখন আমার ছিল, কিন্তু এখন বুঝেছি এটা কত বড় ভুল কথা ছিল। তোমরা যদি বুঝতে পারতে তাহলে কত ভালো হতো। আল্লাহ তোমাদের হেদায়েত নসিব করুক, আল্লাহর কাছে দোয়া করি, ওয়ালা দুয়াল্লিন, আমিন।
তুমি যাও যাও।
যাও যাও।